আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের একটা নতুন আপডেট দেওয়ার জন্য চলে আসছি। তো অনেকদিন পরে আপনারা জানেন যে বর্তমানে আমি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, কারণ আমি একটু ব্যস্ততা ছিলাম এবং কিছু ঝামেলা ছিল, যার জন্য অনেকদিন যাবত ভিডিও দিতে পারছিলাম না। তো আজকের বিষয়টা হচ্ছে রাশিয়া নিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু রাশিয়া যাওয়ার জন্য এখনই কাগজপত্র করছেন এবং ভালো এজেন্সি এজেন্সি খুঁজতেছেন যাওয়ার জন্য। অনেকেই কিন্তু রাশিয়া যাওয়ার জন্য ভয় পেতেছেন এবং আপনারা অনেকেই জানেন বর্তমানে ইউক্রেন ইউক্রেনে কিন্তু বাংলাদেশ বাংলাদেশিরা যাচ্ছে ইউক্রেনে চাকরির জন্য বা কাজের জন্য বাংলাদেশিরা যাচ্ছে। তো এখানে এখন বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু ভয় পাচ্ছেন যে ইউক্রেনে যাবেন কিনা, কারণ ইউক্রেনে কিন্তু যুদ্ধ চলতেছে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে। রাশিয়াও কিন্তু যুদ্ধ চলতেছে, দেখা যায় দুই দেশেই যুদ্ধ চলতেছে। আপনারা ইউক্রেনেও কিন্তু এখন মানুষ নিচ্ছে, কর্মী নিচ্ছে এবং রাশিয়াও কিন্তু কর্মী নিচ্ছে। তো আপনারা বুঝতে পারতেছেন না যে কোন দেশে গেলে আপনারা সেফ থাকবেন এবং কোন দেশে গেলে আপনাদের সমস্যা হবে না। তো এখানে বিষয় হচ্ছে আপনারা কোন মাধ্যমে যাচ্ছেন। আপনারা যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যান, যারা এর আগেও রাশিয়াতে লোক পাঠাইছে, তাদের মাধ্যমে যদি আপনারা যান তাহলে মনে হয় না কোনো ঝামেলা হবে। এবং আপনি অবশ্যই আপনার যেই তারা আপনার যে ওয়ার্ক পারমিট দিবে সেটা কিসের উপরে দিবে, কোন কাজের উপর দিবে, সেটা কিন্তু দেখতে হবে। বর্তমানে কিন্তু অনেক এজেন্সিরা আপনার দালালরা তারা কিন্তু নিরীহ মানুষকে পেয়ে তাদের থেকে টাকা পয়সা নিয়ে অল্প টাকার মধ্যেই দেখা যায় তারা অল্প টাকার মধ্যে দুই লাখ টাকার মধ্যেই কিন্তু তারা নিচ্ছে, লোক নিচ্ছে। কিন্তু নেওয়ার পর রাশিয়ার যে আর্মি আছে আর্মিদের কাছে তাদের সোপর্দ করছে। দেখা যায় রাশিয়া রাশিয়া যেখানে যুদ্ধ করে তারা বলে নেয় যে তারা কিন্তু যে ছোটোখাটো কাজবাজের জন্য তারা লোকজন নেবেন, কিন্তু দেখা যায় যাওয়ার পরে রাশিয়া যাওয়ার পরে সেই মানে যে বাংলাদেশ থেকে যায় যে কর্মীরা যায় তাদের রাশিয়া যে সোলজার আছে তাদের কাছে তাদের পাঠিয়ে দেয়। তারপরে তারা কি করে, এই সোলজাররা তাদের এই যুদ্ধ ক্ষেত্রে তারা হেল্প করে। দেখা যায় কোনো কোনো হেল্পার সেখানে রান্না বাড়া করে, কোনো হেল্পার তাদের খাবার দাবারের ব্যবস্থা করে, তো কাটাকাটি করে, রান্না করে, এই সব কিছু মিলিয়ে দেখা যায় তাদের হেল্প করা লাগে। এখানে কিন্তু রিস্কের একটা বিষয় আছে, সেটা কিন্তু বর্ডার এলাকায় থাকতে পারে, তারপরে পাহাড়ি এলাকায় থাকতে পারে, সেখানে যুদ্ধ চলতেছে, যে কোনো সময় আপনার আপনার মৃত্যু হইতে পারে। তো এরকম রিস্ক নিয়ে আমার মনে হয় না এইসব অল্প টাকায় ফাঁদে পড়ে আপনি যান, তারপরে কিন্তু আপনাকে সেই সেই দেশে পাঠাই দিবে। তো আপনার আপনার কিন্তু লাইফে একটা ঝুঁকি থাকবে, কিন্তু তারা কিন্তু ভালো পরিমাণে একটা স্যালারি দিচ্ছে, এটা কিন্তু সত্যি কথা। এখন সেই স্যালারি কি আপনি পাবেন নাকি আপনার দালাল পাবে এটা কিন্তু শিওর না। দেখা যায় আপনি কাজগুলি করতেছেন, মাস শেষে আপনার দালাল আপনার টাকা টাকাটা নিয়ে যাচ্ছে, বা আপনার কাছে আপনার দালাল আপনার থেকে দেখা যায় অল্প টাকা আপনাকে পাঠাইলো, তারপরে আপনাকে আপনার দালাল বেচে দিল ওই আর্মির কাছে, মানে রাশিয়ান আর্মির কাছে। তো আপনি কিন্তু নিঃস্ব হয়ে যাবেন। তো আপনি সবচেয়ে ভালো কাজ করতে পারেন, আপনি যে কাজে যাবেন আপনার এজেন্সি এর আগে কি লোক নিছে কিনা সেটা ভালোভাবে দেখে তারপরে কিন্তু আপনি কাজের জন্য যেতে পারেন।
আর বর্তমানে কিন্তু কনস্ট্রাকশন সেক্টর, তারপর হচ্ছে হোটেল রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার বিষয়ে অনেকগুলি পদে লোক নিচ্ছে। অনেকেই কিন্তু রাশিয়ায় যেতে বর্তমানে ভয় পাচ্ছে না। আপনাদের বলবো আপনারা ভয় পাবেন না। আপনার ওয়ার্ক পারমিট সঠিক আছে কিনা, আপনার যে কাজে আপনি যাবেন, আপনি যার মাধ্যমে যাবেন সেই লোকটা ট্রাস্টেড কিনা, সব কিছু বিবেচনা করেই কিন্তু আপনার একদম দেখা যায় সঠিক গাইডলাইনে যেতে পারবেন। যদি আপনি যদি আপনি দেখা যায় যে নতুন কোনো এজেন্সির মাধ্যমে যান বা দালালের মাধ্যমে যান, তাহলে কিন্তু আপনাদের হয়তো এভাবে বেছে দিতে পারে বা আপনি কিন্তু তাদের কাজে চলে যেতে পারেন, এই যে আর্মিদের কাছে চলে যেতে পারেন। আপনি কিন্তু বুঝবেন না, যাওয়ার পরে কিন্তু বিপদে পড়তে পারেন। তো বর্তমানে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলো কাজ রয়েছে। আপনারা যারা অশিক্ষিত মানুষ রয়েছেন, যারা শিক্ষিত না বা যারা অল্প শিক্ষিত, তাদের জন্য কিছু কাজ রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে। হেল্পার পদে welder, mason, tiles mason, painter, electrician, steel fixer, carpenter, rod binder, crane operator, truck driver, helper সহ অনেকগুলা কাজের মানে আপনার সুবিধা, অনেকগুলা কাজের সুযোগ রয়েছে। এই কাজের অনেকগুলি সুবিধা রয়েছে। কাজে আপনি যদি শিক্ষিত হন এবং অশিক্ষিত হন, এখানে গেলে আস্তে আস্তে হেল্পার থেকে এই কাজগুলি আপনি করতে পারবেন। আস্তে আস্তে আপনি এই কাজগুলি করতে পারবেন। কিন্তু যারা দক্ষ তাদের ছাড়া কিন্তু ক্রেন অপারেটর এবং ট্রাক ড্রাইভার, বেকো অপারেটর এগুলি কিন্তু কাজ করতে পারবে না। যারা দক্ষ শ্রমিক, যারা বাংলাদেশ থেকে এইগুলি সার্টিফিকেট আছে, তারা কিন্তু এই কাজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি একজন শিক্ষিত মানুষ হয়ে থাকেন, আপনার যদি এসএসসি এসএসসি পাস হয়ে থাকে, এসএসসি এইচএসসি পাস হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে আপনার ওয়েটার, তারপর হচ্ছে পিৎজা মেকার, কুক, শেফ, এগুলিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং ডেলিভারি বয়েতেও কাজ করতে পারবেন। রাশিয়াতে সবচেয়ে বেশি মানুষ যেটা চয়েস করে সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট। কারণ হোটেল রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ একটা স্যালারি পাবেন। তো এই স্যালারির জন্যই কিন্তু আপনাদের হোটেল রেস্টুরেন্টটা অনেক বেশি মানুষের চয়েস হোটেল রেস্টুরেন্ট। কিন্তু শিক্ষিত না হলে কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন না। অবশ্যই আপনাকে শিক্ষিত একজন ব্যক্তি হতে হবে। কম হলেও আপনাকে টুকটাক ইংলিশ জানতে হবে বা বুঝতে হবে, হালকা হালকা বলতে হবে, তাহলে কিন্তু আপনি এই হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। আর যারা একদমই অশিক্ষিত মানুষ বা একদম পড়ালেখা যারা জানেন না, তাদের জন্য কিন্তু কিছু কাজ রয়েছে। সেটা হচ্ছে আপনার সেটা সেটা হচ্ছে ফুড প্যাকেজিং ফ্যাক্টরি, তারপর হচ্ছে অটোমোবাইলস, Food factory, food packaging factory, garments. গার্মেন্টসের মধ্যে রয়েছে আপনার সুইং অপারেটর, আর আপনার যেই ফুড প্যাকেজিং, তারপর ফুড প্রসেসিং যেসব কাজ রয়েছে, ওয়্যার হাউস, এগুলিতে অশিক্ষিত হলে কোনো সমস্যা নেই। জাস্ট আপনাকে জিনিসপত্র আপনার নাম মনে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আর এখানে কিন্তু হেল্পারের একটা বড় চাহিদা রয়েছে। এই আপনার ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং সেক্টরে কিন্তু আপনি অদক্ষ হলেও সমস্যা নাই, আপনার শুধু কিছু জিনিসের ইংলিশের কিছু জিনিসের নাম মনে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং যারা একদমই শিখ একদমই একদমই পড়ালেখা জানে না তাদের জন্য কিন্তু এগ্রিকালচার ভিসা অনেকগুলো এগ্রিকালচার ভিসা অনেকগুলো কাজের সুযোগ রয়েছে। ঘোড়ার ফার্মের কাজ, তারপর পোলট্রি ফার্মের কাজ, তারপরে হচ্ছে গ্রিন হাউস, এখানেও কিন্তু কাজ। এবং আপনার এখানে যে লেবার পোস্টের যে কাজগুলি রয়েছে, জেনারেল হেল্পার এবং লেবার, এইগুলিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। ঘোড়ার খামারে কিন্তু অনেক রকম কাজ রয়েছে যেগুলি আপনার যারা লেবার পোস্টে কাজ করতে চান তাদের জন্য কিন্তু ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক রকম কাজ রয়েছে আপনার এগ্রিকালচার বিষয়ে, তো আপনি কিন্তু এগুলি রাশিয়ায় গিয়ে করতে পারবেন। আর এখানে আপনার কাজের কাজের যে সময়টা, এটা হচ্ছে সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, একদিন বন্ধ পাবেন, একদিন ছুটি আপনার। আর এখানে খাওয়া থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে থাকার ব্যবস্থা আপনার কোম্পানি আপনাকে করে দিবে, কোনো কোনো কোম্পানি খাওয়ার ব্যবস্থা আপনাকে করে দিবে। এইটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনি যেই এজেন্সির মাধ্যমে যাবেন তাদের আলোচনা আপনাকে তাদের সাথে আলোচনা করে আপনার এটা কিন্তু তাদের সাথে আপনার মিটে নিতে হবে। তো আপনার কিন্তু ওভারটাইমের সুযোগ রয়েছে, আট ঘন্টার পরে বাড়তি যা আপনি কাজ করবেন সেগুলো কিন্তু ওভারটাইমে গণ্য হবে এবং আপনি মাস শেষে স্যালারির সাথে এটা পেয়ে যাবেন। তো আপনার এইগুলি এইসব কাজে আপনি যেতে হলে আপনাদের কয়েকটা ডকুমেন্ট লাগবে, সেগুলো হচ্ছে পাসপোর্ট ছবি, পাসপোর্ট লাগবে আপনার অবশ্যই, ছবি লাগবে চার কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। অভিজ্ঞতা যদি থাকে আপনার, আপনি যদি এর আগে কোথাও চাকরি করে থাকেন তাহলে সেটার অভিজ্ঞতা সনদপত্র দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি এসএসসি এইচএসসি পাস থাকেন তাহলে এটার আপনার সনদপত্রটা অবশ্যই দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র সেটা কিন্তু অবশ্যই দিতে হবে, আপনার সার্টিফিকেট দেখাইতে হবে। অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা থাকলে আপনি কোথাও কাজ করছেন সেটার একটা ভিডিও দিতে হবে আপনার তিন চার মিনিটের। তো আপনার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের দেখা যায় যে আপনার ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকা লাগবে, তো তারা আসলে ব্যাংকে টাকা ট্রান্সফার করে দেয় এখান থেকে। তো আপনারা দেখা যায় যে অনেক সময় আপনারা অনেক সময় দেখা যায় রাশিয়াতে যাওয়ার পর আপনারা অন্য অন্য দেশে চলে যান বা অন্য অন্য কাজেও চলে যান এক কোম্পানি থেকে, এটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই গিয়ে ছয় মাস অন্তত আপনার কোম্পানিতে আপনার কাজ করতে হবে।
রাশিয়া যাওয়ার পরে আপনি অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন এবং রাশিয়া কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম একটি পররাষ্ট্র শক্তি দেশ। এইটা হচ্ছে আপনার পারমাণবিক দিক দিয়ে, আপনার অর্থনৈতিক দিক দিয়ে অনেক বৃহত্তম একটি দেশ। আর এদেশ এদেশে প্রচুর পরিমাণে কাজ আপনার রয়েছে। এদেশে এদেশটা অনেক বড় একটি দেশ। আর এখানে আপনি কাজের শেষ নেই, আপনি একটা কাজের জন্য গিয়ে অন্য কাজও আপনি করতে পারবেন। তো যাওয়াটাই হচ্ছে মূল ব্যাপার। আর এখানে আপনি কোনো দালাল চক্রের মধ্যে যাবেন না, যারা হচ্ছে মানুষজনকে নিয়ে আপনার সে দেশে বিক্রি করে দেয় সোলজারদের কাছে। বর্তমানে রাশিয়ায় কিন্তু তাদের যে সোলজার, এটা কিন্তু অনেক সংকট, বাইরে থেকে তারা সোলজার আর্মি তারা নিয়ে থাকে। তো আপনাকেও কিন্তু দেখা যায় অন্য কোনো কাজের ইয়ে বলে আপনাকে কিন্তু সেখানে পাঠাইতে পারে। যাদের বডি ফিটনেস ভালো এবং যাদের মানে দেখা যায় যাদের দিয়ে আপনার আর্মির একটা ইয়ে হবে, দেখা যায় যে যুদ্ধ করতে পারবে এমন, তারা যদি আর্মিরা যদি দেখে তাহলে কিন্তু তাদের তিন মাসের ট্রেনিং দিয়ে তারপরে কিন্তু যুদ্ধক্ষেত্রে তাদের নামিয়ে দেয়। তো এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, এই জিনিসটা অনেক এজেন্সি বলে না। যাওয়ার আগে সচেতন থাকুন, কারণ আপনি আপনার এজেন্সি যদি আপনাকে সেল করে দেয় সেখানে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর ইউক্রেন যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে ইউক্রেনে যাওয়ার আগে মাস্ট আপনি চিন্তা করে দেখবেন, ইউক্রেনে কিন্তু বেশিরভাগ ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার সম্ভাবনা যে যুদ্ধক্ষেত্রের কাজের জন্য। তো ইউক্রেনে আমি বলবো যে ইউক্রেনে না যাওয়াই ভালো, কারণ ইউক্রেনে যাওয়ার ক্ষেত্রে অনেকগুলি আপনার বিপদে পড়তে পারেন। সেই ক্ষেত্রে আপনি রাশিয়া যেতে পারেন এবং রাশিয়া না গেলেও ইউরোপের অনেক সেনজেন এবং নন সেনজেন দেশ রয়েছে, এগুলিতে আপনি যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনাবেল করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।